মুখ্যমন্ত্রীর কথা মতো পহেলা মার্চের মধ্যে একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা আসার কথা। তবে পহেলা মার্চের মধ্যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসেনি এবং অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা বার্তা সহকারে একটি কিন্তু এস এম এস এসেছে আপনার মোবাইলে, অর্থাৎ আপনার একশো দিনের কাজের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি credit হয়নি অথবা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি আসেনি। এরপর আপনাদের কি করণীয়, আসলেই আপনাকে টাকা দেওয়া হবে কিনা, এরপর আপনাদের কি করতে হবে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তবে আপনাদের আমি প্রথমেই জানিয়েছিলাম যে একুশ লক্ষের কথা প্রথমে ঘোষণা করা হয়েছিল শ্রমিকের, তারপর সেটাকে কিন্তু বাড়িয়ে পঞ্চাশ লক্ষের উপরে চলে গেছে, অর্থাৎ পঞ্চাশ লক্ষের অধিক শ্রমিক কিন্তু এই টাকাগুলো পাচ্ছে, অর্থাৎ একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা। এর জন্য কিন্তু দেরিও হতে পারে এবং পহেলা মার্চের মধ্যেই যে সকলেই টাকা পাবে তা কিন্তু না। আজকে চার তারিখ অর্থাৎ মার্চ মাসের চার তারিখ, অর্থাৎ পহেলা মার্চ পেরিয়ে যাওয়া তিন দিন হয়ে গেল, তা সত্ত্বেও শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসছে। আপনাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আজকেও কিন্তু সকালের দিকে অনেকের একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা এসেছে। শুধুমাত্র একজন দুজনের কিন্তু না, তিন চারজনের কিন্তু এই ধরনের টাকা এসেছে। আপনাদের আমি প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। এবং যারা এখনো পর্যন্ত টাকা পাননি, তাছাড়া অনেকেই বলছেন আপনি একজন ন্যায্য প্রাপক, তা সত্ত্বেও আপনাকে টাকা দেওয়া হয়নি অথবা আপনার কোনো ধরনের এস এম এস আসেনি, তাছাড়া আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কোনো ধরনের টাকা আসেনি, আপনাদের কি করতে হবে সেটাও কিন্তু আমি ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা প্রমাণটি দেখে নিন। আজকে কিন্তু একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা এসেছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, ডিয়ার কাস্টমার আইএনআর দু হাজার তিনশো তেতাল্লিশ টাকা ক্রেডিটেড, অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট রয়েছে চার তিন দু হাজার চব্বিশ, এনইএফটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে এবং কোচবিহার ট্রেজারি থেকে কিন্তু এই টাকাটি ছাড়া হয়েছে। এবং আপনারা জানেন যে প্রত্যেক ডিস্ট্রিক্টেই কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছিল এবং ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই টাকাগুলো ছাড়া হয়। এবং দেখতে পাচ্ছেন এটা আমাদের জেলার এমজি নারেগা এবং এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট রয়েছে। এবং আরও একটি আপনাদের আমি এস এম এস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার আইএনআর দু হাজার নয়শো বিরাশি টাকা credit হয়েছে চার তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখ রয়েছে। এনইএফটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কোচবিহার ট্রেজারি এবং এমজি নারেগা থেকে এই টাকাটি পাঠানো হয়েছে, স্টেট ব্যাংকের একটি এস এম এস। এবং দেখতে পাচ্ছেন আটটা দুই এম এর দিকে কিন্তু এই টাকাটি এসেছে। এবং আরও একটি আপনাদের আমি এস এম এস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এসবিআই থেকে এই এস এম এসটি এসেছে আটটা একে এবং আইএনআর তেইশশো তেতাল্লিশ টাকা credit হয়েছে চার তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখ রয়েছে এবং এনইএফটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছে। ইউটিআর নম্বরটিও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, কোচবিহার ট্রেজারি থেকে এই টাকাটি ছাড়া হয়েছে এবং এমজি নারেগা, অর্থাৎ এটা কিন্তু একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা। আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে এখনও পর্যন্ত টাকা পাঠানোর কাজটি কিন্তু জারি রয়েছে। আজ চার তারিখ অর্থাৎ চারই মার্চ, আজকেও কিন্তু একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে। এখন কথা হলো অনেকেই এই ধরনের এস এম এস পেয়েছেন, ডাব্লিউবি গভর্নমেন্ট থেকে এই এস এম এসটি এসেছে এবং এখানে বলা হচ্ছে প্রিয় সাথী, একশো দিনের কাজের আপনার প্রাপ্য মজুরি দুই বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে, আপনার প্রাপ্য টাকা আমি ইতিমধ্যেই আপনার অ্যাকাউন্টে পাঠিয়েছি আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে, আপনার অ্যাকাউন্ট যাচাই করার অনুরোধ জানাই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ এই ধরনের কিন্তু একটা শুভেচ্ছা বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তবে অনেকেই বলছেন যে এই ধরনের এস এম এস আপনার মোবাইলে এসেছে, তা সত্ত্বেও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি।
আবারও জানিয়ে দিচ্ছি, প্রথমে একুশ লক্ষ শ্রমিকের কথা ঘোষণা করা হয়েছিল, সেটা কিন্তু পঞ্চাশ লক্ষ পেরিয়ে গেছে। এর জন্য শুধুমাত্র পহেলা মার্চের মধ্যেই যে সকলেই টাকা পাবে তা কিন্তু না, এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজটি কিন্তু জারি রয়েছে। এবং মিডিলে একদিন কিন্তু রোববার ছিল, এর জন্য ব্যাংক বন্ধ থাকার কারণে কিন্তু অনেকেই টাকা পায়নি, অর্থাৎ শনিবার রোববার অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি। আঠাশ তারিখ অনেকেই কিন্তু টাকা পেয়েছিল এবং আজকে চার তারিখ দেখতে পাচ্ছেন, চার তারিখেও কিন্তু অনেকেই টাকা পেয়ে গেছে এবং সকালের দিকে এই টাকাগুলো এসেছে। এখন কথা হলো, যারা এই এস এম এসটি পেয়েছেন কিন্তু টাকা পাননি, এখন আপনাদের কি করতে হবে? আপনাদের বলবো যে আপনারা আর এক সপ্তাহ অপেক্ষা করুন। এক সপ্তাহের মধ্যে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি না আসে, তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনাদের অভিযোগ জানাতে, অর্থাৎ যদি আপনি একজন ন্যায্য প্রাপক হয়ে থাকেন সেটার জন্য কিন্তু আপনি অভিযোগ জানাতে পারেন যে আপনি কিসের জন্য টাকা পাচ্ছেন না, অথবা আপনাকে এস এম এস পাঠানো হয়েছে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি আসেনি, সেটা কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রীতে জানাতে পারেন অভিযোগ হিসেবে, এবং সেখান থেকে কিন্তু আপনাদের সমস্ত বিষয়টা দেখা হবে। তো এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটা কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ক্লিক করে নেবেন। লিঙ্কে ক্লিক করতেই অন স্ক্রিন দেখতে পাচ্ছেন W B dot gov dot in, সরাসরি মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু চলে আসবেন এবং সরাসরি মুখ্যমন্ত্রী রয়েছে এবং এখানে একটি নম্বর দেখতে পাচ্ছেন ইংলিশে রয়েছে এবং বাংলাতে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে মানডে টু স্যাটারডে, অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত আপনারা এখানে ফোন করতে পারবেন। সকাল নটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে আপনাদের কল করতে হবে। Share your problems suggestions directly, অর্থাৎ আপনার কিন্তু সমস্যা ওখানে জানাতে পারেন এবং যদি কোনো ধরনের আপনার সাজেশন দেওয়ার প্রয়োজন হয় তাহলে এখান থেকে কিন্তু আপনি জানাতে পারেন, অর্থাৎ এই নম্বরে কিন্তু আপনাকে ফোন করতে হবে। এবং দেখতেই পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রী রয়েছে, এই নম্বরে আপনি যোগাযোগ করে নেবেন। আপনাদের আবারও বলে দিচ্ছি, আর এক সপ্তাহ দেখুন, যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি না আসে তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীতে যোগাযোগ করে নেবেন, অর্থাৎ এই নম্বরে কিন্তু আপনি কল করবেন এবং সেখানে আপনার সমস্যাটা জানাবেন যে আপনি কিসের জন্য টাকা পাননি অথবা আপনার এখন কি করণীয়, সেখান থেকে আপনাকে সমস্ত বিষয় জানানো হবে। এবং আবারও জানিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজটি জারি রয়েছে, অর্থাৎ পহেলা মার্চ পেরিয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা আসছে। আপনাদের কিন্তু আমি ভিডিওর শুরুতেই প্রমাণটা দিয়ে দিলাম। আজকেও কিন্তু আমাদের জেলার অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই একশো দিনের কাজের টাকা অথবা জব কার্ডের টাকা এসেছে। তো আপনার কোন জেলা রয়েছে, এখনও পর্যন্ত টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি টাকা না পেয়ে থাকেন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলার নাম কিন্তু জানাতে ভুলবেন না। আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।